সন্ধ্যার টপ 10 বাংলা হেডলাইন্স। প্রথমে হেডলাইন্স, তারপরে বিস্তারিত বলছি। ওকে, নাম্বার 1, ট্রাম্পের এপস্টাইন নথি উন্মুক্তকরণ ও আইনি লড়াই। নাম্বার 2, ইরাক ও সিরিয়া সীমান্তে গাজা সিরিয়া সংঘাত। নাম্বার 3, ইউক্রেনের রাতের আক্রমণ এবং সুরক্ষা পরিস্থিতি। নাম্বার 4, অ্যান্টি তারিফ হুমকি, ট্রাম্প ও ব্রিক্স। নাম্বার 5, IMF ইঙ্গিত দিচ্ছে অর্থনৈতিক পূর্বাভাস পরিবর্তনের সম্ভাবনা। নাম্বার 6, মধ্যপ্রাচ্যে উত্তাপে সেনা ও বেসামরিক সংঘাত তীব্র। নাম্বার 7, টাইফুন উইফার কারণে হংকংয়ে বিমানবন্দরে দুরবস্থা। নাম্বার 8, IMF এর অর্থনৈতিক পূর্বাভাস আপডেটের আশঙ্কা। নাম্বার 9, ইউকে জার্মানির জন্মলগ্নে কেনসিংটন চুক্তি স্বাক্ষর। এবং নাম্বার 10, খুব আকর্ষণীয়, বোতল দিয়ে খুদেদের তৈরি রকেট তীর বেগে উড়ল আকাশে, প্যারাশুটের সাহায্যে নামলো মাটিতে, প্রকাশ্যে ভিডিও দেখা গেছে। ঠিক আছে বন্ধুরা, এবারে বিস্তারিত বলছি। হ্যাঁ, ট্রাম্পের এপস্টাইন নথি উন্মুক্তকরণ ও আইন লড়াই। হ্যাঁ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাজনীতি ও আদালতে ব্যস্ত। তিনি এপস্টাইন মামলার গ্র্যান্ড জুরি ট্রান্সক্রিপ্ট প্রকাশের নির্দেশ দিয়েছেন, তবে নিজেকে রাজনীতি সংশ্লিষ্ট অভিযোগ থেকে মুক্ত রাখছেন এবং ওয়াল স্ট্রিট জার্নাল ও রুপার্ট মার্ডকের বিরুদ্ধে S10 billion মানহানির মামলা করেছেন। বিস্তারিত বললাম। এবারে 2 নাম্বার, ইরাক ও সিরিয়া সীমান্তে গাজা সিরিয়া সংঘাত। ইসরায়েল ও সিরিয়ার দধিপূর্বক গাজায় সামরিক সামল্ট ও তৃতীয় পক্ষ সমঝোতার মধ্যে সম্পর্কের সংকট এড়াতে হচ্ছে। বিশেষ করে সুইডার গভর্নরেটে দৃষ্টিপাত এবং তিনটি দ্রুজ ও বেদুইন গোষ্ঠীর মধ্যেকার সংঘাত একটি বড় উদ্বেগের বিষয়। নাম্বার 3, ইউক্রেনের রাতের আক্রমণ এবং সুরক্ষা পরিস্থিতি। রাশিয়ার রাত্রিকালীন আক্রমণে কিয়েভের অবস্থা সংকটাপন্ন। নাস্তা, মেট্রো সহ জীবনযাত্রা ঠিক রাখতে বিদ্যমান জোরালো চ্যালেঞ্জ। নেক্সট, অ্যান্টি তারিফ হুমকি ট্রাম্প ও ব্রিক্স। ট্রাম্প আবারও ঘোষণা করেছেন ব্রিক্স BRICS দেশগুলোর ওপর 10% নতুন শুল্ক আরোপ করা হতে পারে, যা বৈশ্বিক অর্থনীতি ও বাণিজ্যে তীব্র পালাবদলের ঝুঁকি বাড়িয়ে তুলছে। নেক্সট, IMF ইঙ্গিত দিচ্ছে অর্থনৈতিক পূর্বাভাস পরিবর্তনের সম্ভাবনা। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF যুক্তরাষ্ট্র, চীন বাণিজ্য চাপ ও উচ্চ শুল্ক নীতি পরিপ্রেক্ষিতে অর্থনৈতিক পূর্বাভাস পুনর্বিবেচনার ঘোষণা দিয়েছে। তবে বাণিজ্য অস্থিতিশীলতার কারণে তারা এখনও সংশয়ের মধ্যে রয়েছে। হ্যাঁ, এবার মধ্যপ্রাচ্যে, নেক্সট, মধ্যপ্রাচ্যে উত্তাপে সেনা ও বেসামরিক সংঘাত তীব্র। গাজায় খাদ্য ধর্মঘলে ফাঁসানো ঘটনায় নিহতের সংখ্যা 32 জন এবং আহত 100 প্লাস। সিরিয়ার সুইদা প্রদেশের মিলিত সংঘর্ষে 600 প্লাস জনের মৃত্যু। নেক্সট, টাইফুন উইফার কারণে হংকংয়ে বিমানবন্দরের দুরবস্থা। ক্যাথে প্যাসিফিক শতাধিক ফ্লাইট বাতিল করেছে। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে বলা হয়েছে। IMF এর অর্থনৈতিক পূর্বাভাস আপডেটের আশঙ্কা। বিশ্বব্যাপী সংকট ও বাণিজ্য হুমকি নিয়ে সতর্ক। 2025-এর পূর্বাভাস সম্ভাব্য আপডেট হচ্ছে। ইউকে জার্মানির জন্মলগ্নে কিনসিংটন চুক্তি স্বাক্ষর। রাশিয়া ইউক্রেন যুদ্ধ মোকাবিলায় এবং প্রযুক্তি প্রতিরক্ষা তথা বাণিজ্য ব্যবস্থায় সহযোগিতা চুক্তি সই। এবার লাস্ট খবরটা, বোতল দিয়ে খুদেদের তৈরি রকেট তীর বেগে উড়ল আকাশে, প্যারাশুটের সাহায্যে নামলো মাটিতে। ভিডিও প্রকাশ্যে দেখা গেছে। হ্যাঁ, সামান্য কয়েকটি উপকরণ, তাই দিয়ে 8-10 বছরের খুদেরা বানিয়ে ফেলল রকেট। জলের চাপের সাহায্যে ও পানীয়র বোতল দিয়ে রকেট <clears throat> তৈরি করে তাক লাগালো চীনা ছাত্ররা। দ্বিস্তর বিশিষ্ট জল রকেটটি সফলভাবে উৎক্ষেপণ যেমন হয়েছে, তেমনি সেটিকে নামিয়ে আনার সময় প্যারাশুটের ব্যবহার করা হয়েছে। জল রকেট উৎক্ষেপণের একটি ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, ভাইরাল সেই ভিডিও দেখা গিয়েছে একটি ফাঁকা জায়গায় জড়ো হয়েছে বেশ কয়েকজন খুদে পড়ুয়া। দুটি বড় পানীয়ের বোতলে জল ভরা রয়েছে। জলের প্রচণ্ড চাপে বিস্ফোরণ ঘটে এবং বোতলের তৈরি রকেটটি উড়ে যায়। দ্বিতীয় পর্যায়ে দেখা যায় মাঝ আকাশে গিয়ে দুটি রকেট বিচ্ছিন্ন হয়ে পড়েছে। একটির শক্তি শেষ হয়ে যাওয়ার পর সেটি আলাদা হয়ে যায়। এই পরীক্ষামূলক উৎক্ষেপণে যে বিষয়টি সবার নজরে এসছে বা নজর কেড়েছে সেটি হলো রকেটের অবতরণ। ছোট্ট প্যারাশুটের সাহায্যে রকেটটিকে নিরাপদে মাটিতে নামানো হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার টপ 10 হেডলাইন্স এবং তার বিস্তারিত। ওকে বন্ধুরা, আমি নিয়মিত এবার টপ 10 হেডলাইন্স নিয়ে।